আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, নিত্যদিনের মতো engineer agro নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। যেহেতু আপনাদের কথা দিচ্ছি যে আমি এখন প্রত্যেক দিন আমি যে কাজকর্ম করব সব কিছু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব, সেই উদ্দেশ্যে আজকের ভিডিওটা। এই যে গরুর খাবার গরুর খাবার রেডি করে রাখছি, ভিডিও শেষ হলে কাটে দিব। কাঁচা ঘাস, খড়। তাই যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমরা দুই দিন আগে হচ্ছে একটা গরু বিক্রি করে দিছি, যদিও গরুর দাম কম তারপরেও বিক্রি করে দিছি, কারণ আমরা আলু লাগাবো। তাই ফাইনালি আমাদের বাড়িতে আলু চলে আসছে, এই যে কালকে রাতে নিয়ে আসছি, আজকে সকালে এগুলা ঠিকঠাক করছি। আমরা এবার হচ্ছে প্রায় আট থেকে দশ বিঘা জমিতে আলু লাগাবো। আর এবার সবাই জানেন যে আলুর বাজার অনেক বেশি। এখানে আমরা হচ্ছে এটা কিনে নিছি, আমাদের বাড়ির আলু না, আমাদের বাড়ির যেটা আলু আছে ওটা এখনও নিয়ে আসি নাই। যেহেতু এবার অনেক জমিতে আলু লাগাবো এই জন্য কিছু কেনার লাগতেছে। তো এখানে আমরা সর্বমোট নয়শো কেজি আলু নিয়ে আসছি, সত্তর টাকা কেজি নিছি, প্রতি কেজি আলু নিচ্ছে সত্তর টাকা কেজি। আয়াত বাবা দেখো তো, হাই বলো সবাইকে, বাবা আয়াত আয়াত এদিক দেখো। তো এটা হচ্ছে ডায়মন্ড জাতের একটা আলু, সত্তর টাকা কেজি নিছি। আর একটা বিশাল বড় fan দিছি, fan দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আলুগুলা একবারে পানি বাইর হইতেছে, এই যে দেখেন ভিতরে পানি বাইর হচ্ছে। পানি বাইর হওয়ার কারণ হচ্ছে কি, এগুলা যেহেতু কোলেস্টোরে ছিল হিমাগারে, হিমাগার সিস্টেমটা হচ্ছে ফ্রিজের মতো। আপনারা যারা ফ্রিজে জিনিসপত্র রাখেন তারা জানেন যে ফ্রিজে জিনিসপত্র রাখলে যেমন বরফ জমে যায়, আলুও সেই রকম, এগুলো কম বেশি বরফ জমে যায়। যেহেতু এখন হিমাগার থেকে বাইরে নিয়ে আসছে এই জন্য পানি ছেড়ে দিচ্ছে। আর এই পানিটা শুকানোর জন্য মূলত এই ফ্যানটা দেওয়া হয়েছে। এই ফ্যানটা চব্বিশ ঘন্টায় চলবে, যতক্ষণ পর্যন্ত আলুটা না শুকায়, ঝরঝরা হয়, এই যে উপরটার মতো না শুকায়, ভিতরে কিন্তু সবগুলাই ভিজা। সত্তর টাকা করে কেজি নিচে বীজের আলু। আমাদের এদিক হচ্ছে পঞ্চাশ শতকে এক বিঘা, আমরা বড় বিঘা বলি। তা আলুগুলা বাছে হচ্ছে এই যে ছোটোগুলা এই পাশে রাখছি, এগুলা গোটা গোটা লাগানোর লাগবে জমিতে, গোটা গোটা। আর ওইগুলা হচ্ছে কাটার লাগবে। কি মা, কি রে, হ্যাঁ তুমি আলু তুলতেছ বাবা, তুমি আলু তুলতেছ আয়াত? হ্যাঁ তো আয়াতের বয়স হচ্ছে পনেরো মাসের কাছাকাছি, নভেম্বরের আঠারো মাস আঠারো তারিখ আসলে হচ্ছে পনেরো মাস হবে। আঠারোই আগস্ট দুই হাজার তেইশ সালে আয়াতের জন্ম। দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেল আয়াত। আয়াত দেখি বাবা, শোনো শোনো, এই যে দেখো আলু, এই যে আলু, আসো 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 বাবা আসো। হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, ভিডিও আর বড় না করি, এখন গরুর খাবার কাটার লাগবে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।